সো ফাইনালি কিন্তু এখন আমরা চলে এসেছি মালদাতে একটা খুব বিখ্যাত ভাতের হোটেলে। সো ভাতের হোটেলের ভিডিও একটু কমই করি, কিন্তু আজকে আমি এইখানকার যা নাম ডাক শুনলাম, সত্যিই কিন্তু আজকে দেখতে আমার আসতেই হলো যে খাবারের যা নাম ডাক আছে সত্যিই কি সেরকম খাবার দাবার, না একটু কম না একটু বেশি কিছু একটা হচ্ছে। তো ঠিক আছে চলো, এসছি হচ্ছে মায়ের আশীর্বাদ হোটেলে। সো ফাইনালি কিন্তু এখন আমরা মায়ের আশীর্বাদ হোটেল থেকে নিয়ে নিয়েছি এত রকম আইটেম, আর এখানে রয়েছে কিন্তু আমাদের দাদা। তো দাদা একবার একটু আইটেমগুলোর সাথে পরিচয় করে দাও সবার।
এটা রয়েছে প্রথমেই ভেজ থালি, যেটার প্রাইস হচ্ছে 60 টাকা।
ভেজ থালি 60 টাকা,
সাথে রয়েছে ইলিশ মাছ, ইলিশ মাছ থালি হচ্ছে 350 টাকা।
350 টাকা,
আর সব থেকে বড় ব্যাপার সেটা হচ্ছে আনলিমিটেড রাইস, লেবু, পেঁয়াজ, ভাজি, ডাল, সবজি, যে যেটা নেবে সম্পূর্ণ আনলিমিটেড থাকবে।
মানে এই থালিতে যা যা আছে সব আনলিমিটেড। একদম একদম। এরপরে
এটা রয়েছে মটন, মটন দিয়ে 240 টাকা। এটা রয়েছে ব্রয়লার চিকেন, ব্রয়লার দিয়ে 120 টাকা। বাটা মাছ দিয়ে 100 টাকা। আর মাছ রয়েছে, আর মাছ দিয়ে 280 টাকা। লোকাল কাতলা, লোকাল কাতলা কালিয়া পিস, ওটা দিয়ে 120 টাকা।
আর
দেশি চিকেন রয়েছে, দেশি চিকেন দিয়ে রয়েছে 190 টাকা।
190 টাকা। তোমাদের একটা চিতল মাছ শুনেছিলাম খুব ফেমাস,
চিতল মাছ খুব ফেমাস, কিন্তু চিতল মাছটা দুঃখিত আজকে দিতে পারলাম না, আজকে পাওয়া যায়নি।
আজকে চিতল মাছ আসেনি। যাই হোক, মালদায় যখন এর পরের বার আসবো চিতল মাছটা কিন্তু 100% ট্রাই করবো দাদার দোকান থেকে।
একদম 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 একদম।
তো যাই হোক, এত কিন্তু খাবার নিয়ে আমরা বসে পড়েছি, এত খাবার তো খাওয়া আমাদের পক্ষে সম্ভব না। তো দাদাকে বললো দাদা কিছু আইটেম তুমি তুলে নাও, ঠিক আছে, আমাদের পক্ষে এত খাওয়া সত্যিই সম্ভব না, ঠিক না, দাদা কিছু আইটেম তুমি তুলে নাও। তো তারপরে আমরা আবার ভিডিওটা কন্টিনিউ করছি। সো ফাইনালি কিন্তু সব আইটেম সরিয়ে দিয়েছি, মাছ তো আমি খাই না জানো তোমরা। সো এখানে রেখেছি কিন্তু এরকম মাটন কষাটা, আর এর সাথে কিন্তু রেখেছি এখানে দেশি চিকেন। ওকে, সো এই দুটোই রেখেছি, কারণ বাকি আইটেম খেতে পারবো না, এমনিও যা গরম পড়েছে আমার পক্ষে খাওয়া সত্যি সম্ভব না। সো ফার্স্টে কিন্তু মাটন কষাটা ট্রাই করবো। এক পিস মাটন কষা নিলাম, একটুখানি গ্রেভি নিয়ে নেবো, একদম লাল কিন্তু গ্রেভি দেখতেই পাচ্ছ। গ্রেভি মাখিয়ে নেবো আগে। ও আর ভাতটা দেখতে পাচ্ছ একদম বাসমতি চাল কিন্তু ওরা ইউজ করছে সত্যি। এই মাটনটা ট্রাই করবো। না জেনুইনলি বলছি মাটনটা অসাধারণ, জেনুইনলি বলছি, কারণ আমি আগে এক জায়গায় গেলাম তো সেখানকার মাটন আমার ভালো লাগেনি অতটা। অসাধারণ মাটন কিন্তু, অসাধারণ। তো মাটনটা ট্রাই করবো হচ্ছে রাইস আর গ্রেভিটা দিয়ে। কোনো পেড প্রমোশন না, কিচ্ছু না, এসছি নর্মালি মালদা ঘুরতে, তো এর জন্যই ট্রাই করলাম এখানে খাবার দাবার। জাস্ট অসাধারণ খাবার, জাস্ট অসাধারণ। আর এখানে কিন্তু রয়েছে দেশি চিকেন, ঠিক আছে, দেশি মুরগির একদম মাংস, আর এরকম কিন্তু একটা লেগ পিস পেয়েছি। ওকে, আর একদম লাল লাল ঝাল ঝাল কিন্তু একদম করে গ্রেভিটা রয়েছে। একটু লেগ পিসটা ট্রাই করবো গ্রেভিটা লাগিয়ে।
প্রথম কথা হচ্ছে দুটো গ্রেভি কিন্তু সেম না, দুটো গ্রেভি আলাদা। এই গ্রেভিটা মাটনের গ্রেভিটা আলাদা করা হয়েছে, চিকেনের গ্রেভিটা কিন্তু আলাদা করা হয়েছে। আর চিকেনের গ্রেভিটাও যেরকম অসাধারণ, মাটনের গ্রেভিটাও সেরকমই অসাধারণ। যেই দুটো আইটেম ট্রাই করলাম, সত্যি বলছি ভাই, অসাধারণ এখানকার খাবার দাবার। তোমরা যদি মালদায় আসো তা কি করে আসতে হবে একবার সেটা একটু লোকেশনটা বলে দাও।
মঙ্গলবাড়ি রেল ব্রিজ জাস্ট ক্রস করেই সামনে পড়বে সেরা টিভিএস, তার জাস্ট অপোজিটে। আর যারা গাজল থেকে আসছে, মালদা বাইপাস ক্রস করে ডান হাতে পড়বে সেরা টিভিএস, তার জাস্ট অপোজিটে হোটেল মায়ের আশীর্বাদ। অবশ্যই একবার ভিজিট করতে হবে।
মানে সত্যিই ভাই ভিজিট করতেই হবে ভাতের হোটেল যদি মালদায় তোমরা চাও, অসাধারণ বেশ ভাতের হোটেল কিন্তু আমি এটা বলতে পারি। আর লাস্ট পাতে কিন্তু পাঁপড় আছে, আর এখানে চাটনি আছে। এই পাঁপড় কিন্তু পিছনে বসে বসে অনেকগুলো আমি মেরে দিয়েছি আগে থেকে, চাটনি আর পাঁপড়। বাহ, এইটাও সত্যি খুব ভালো খেতে, সব কটা আইটেম সত্যি অসাধারণই খেতে।